জমি কেলেঙ্কারি মামলায় তেড়ে ফুঁড়ে তদন্তে নেমেছে ইডি। গত 31শে জানুয়ারি এই মামলায় ম্যারাথন জিজ্ঞাসাবাদের পর প্রথমে হেফাজতে নিয়ে পরে গ্রেফতার করা হয় ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে। এই অবস্থায় গত বুধবার রাজ্যের প্রাক্তন রেভিনিউ সাব ইন্সপেক্টর ভানু প্রতাপকে জেরা করেন ইডির আধিকারিকরা। হেমন্ত সোরেনকে জিজ্ঞাসাবাদের পর উঠে আসা তথ্যের ভিত্তিতেই জেরা করা হয় তাকে। বদগাই জোনের বারিয়াতুতে অবস্থিত 8.46 একর জমির বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় বলে সূত্রের খবর। সেই জমি কে মাপতে চেয়েছিল, এই কাজে কাকে তিনি সঙ্গে নিয়েছিলেন, সে বিষয়ে ভানুর কাছে জানতে চান তদন্তকারীরা। জবাবে ভানু জানান, অঞ্চল আমিন সহ ডিএভি বারিয়াতুর পেছনে পাথরের সীমানার ভেতরের জমি পরিমাপ করার নির্দেশ দেন এবং বিস্তারিত বিবরণ দেন তৎকালীন জোনাল অফিসার মনোজ কুমার। জানা গিয়েছে, মনোজ কুমার নাকি বলেছিলেন যে জমিটি বসের। সূত্রের খবর, ঝাড়খণ্ডের তৎকালীন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকেই বস বলে সম্বোধন করেছিলেন মনোজ কুমার। জেরায় ভানুপ্রতাপ আরও জানান, আমিন শশীন্দ্র মাহাতোর সঙ্গে জমি মাপার জন্য তিনি গিয়েছিলেন। এর আগে গত মঙ্গলবার আমিন শশীন্দ্র মাহাতোকেও জেরা করেন ইডির আধিকারিকরা। পাশাপাশি তার বয়ানও রেকর্ড করা হয়েছে। সম্প্রতি জমি কেলেঙ্কারি মামলায় হেমন্ত সোরেন ঘনিষ্ঠ ব্যবসায়ী বিনোদ সিং এর বাসভবন এবং তার অফিসে হানা দিয়েছিলেন ইডির আধিকারিকরা। এরপর গত মঙ্গলবার তাকে দীর্ঘক্ষণ জেরা করেন তদন্তকারীরা। জেরায় অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিলেছে বলে ইডি সূত্রে খবর। অন্যদিকে জমি কেলেঙ্কারি মামলায় ধৃত ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের ইডি হেফাজতের মেয়াদ আরও 5 দিন বাড়ালো বিশেষ আদালত। বুধবার হেমন্তকে আদালতে তোলা হলে তাঁর হেফাজতে থাকার মেয়াদ বাড়ানোর আবেদন জানানো হয় ইডির তরফে। সেই আবেদন মঞ্জুর করেন বিচারক।
ऐसा कोई बात नहीं हुई जी।
कितने दिन की रिमांड?
5 दिन की रिमांड। उन लोग 10 दिन का किया था, लेकिन 5 दिन का रिमांड मिला है।
জমি কেলেঙ্কারি মামলার তদন্ত আগামী দিনে কোন দিকে মোড় নেয় সেটাই এখন দেখার। অঞ্জিত সেনের রিপোর্ট, calcutta news.